ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। পরম পূজ্যপাদ শ্রীমৎ Swami gitananda জি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে সদ্য প্রকাশিত চরণ সরোজে, যেটি শ্রীমৎ Swami gitananda জি মহারাজের শতবর্ষ স্মরণে শ্রদ্ধাঞ্জলি গত একুশে April Ramakrishna Mission Institute of Culture গোলপার্কে প্রকাশিত হলো, সেই গ্রন্থের আলোকেই আজকের স্মরণ মনন। শুরুতেই কৃতজ্ঞতা জানাই এই শতবর্ষ যে কমিটি, সেই কমিটির অন্যতম এবং বিশেষ পরিচিত, আমার বিশেষ পরিচিত এবং শতবর্ষ সোসাইটির সেক্রেটারি ডাক্তার কল্পনা সরকার মহাশয়ার কাছে। তিনি আমাকে এই শতবর্ষ অনুষ্ঠানের সাক্ষী হবার সুযোগ করে দিয়েছিলেন দুবার। গত বছর আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল, কিন্তু এবছর একুশে এপ্রিল আমি সেই সেবামূলক কাজের জন্য যেতে পারিনি। কিন্তু চরণ সরোজে গ্রন্থটি আমার কাছে এনে দিয়েছেন বেলঘরিয়া নিবাসী শ্রীমতী সোমা সরকার। সোমাদির কাছেও আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি। দুই বোন এই দুপুর রৌদ্রে গিয়ে এই অনুষ্ঠানে শুধু সাক্ষী হননি, ভাইয়ের জন্য এই চরণ সরোজে গ্রন্থ নিয়ে এসে সেই বেলগড়িয়া থেকে স্পিড পোস্ট করে পাঠিয়ে দিয়েছেন। আর যাই সেটি হাতে পেয়েছি, সঙ্গে সঙ্গে মনে হলো যে এই চরণ সরোজে গ্রন্থের আলোকে আমাদের আজকের সৎকথায় প্রতিদিনের মননটি আমরা অনুধ্যান করব। পূজ্যপাদ শ্রীমৎ Swami gitananda জি মহারাজের যে জীবন, সেই জীবন ছিল পুণ্য জীবন এবং শ্রীরামকৃষ্ণ ভাবাদর্শে নিবেদিত এক মহৎ প্রাণ। মহারাজের দিব্য জীবনটি ছিল সকলের কাছেই এক অনুপ্রেরণার উৎস। তাই রামকৃষ্ণ চরণ সরোজে নিবেদিত এই মহাজীবন বর্তমান এবং আগামী দিনের আধ্যাত্মিক পথের পথিকদের উচ্চ আধ্যাত্মিকভাবে পরিপূর্ণ করবে এবং আধ্যাত্মিক জীবনে অনুপ্রেরণা সঞ্চার করবে।
এবং এই শতবর্ষ সোসাইটির সাথে যুক্ত ডাক্তার গৌর দাস, তাকেও আমার বিশেষ কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। তিনিও আমার বিশেষ শ্রদ্ধাভাজন এক ব্যক্তিত্ব, তার কাছ থেকেও বহু স্নেহ, ভালোবাসা এবং যাকে বলে যত্ন পেয়েছি। যেমন কল্পনা দির কাছে পেয়েছি, আমি দিদিই বললাম, তেমনি ডাক্তার দাসের কাছেও আমি এইটি পেয়েছি, তাই তাদের কাছেও আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। পূজনীয় শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দজি মহারাজ, যিনি secretary Ramakrishna Mission Institute of Culture Golpark, তিনি লিখছেন খুব সুন্দর করে যে গীতানন্দজি মহারাজের সম্পর্কে, যে তিনি ছিলেন গীতা মূর্তি, নাম বাসুদেব, তার সন্ন্যাস নামটিও গীতানন্দ। ভাগবত এবং গীতা শাস্ত্রের প্রতি ছিল তার অপরিসীম শ্রদ্ধা। ভগবান শ্রী রামকৃষ্ণদেবকেই তিনি ভাবতেন পরিবর্তিত শ্রীকৃষ্ণ। তিনি শ্রীরামকৃষ্ণ, শ্রীরামচন্দ্র এবং শ্রীকৃষ্ণ এই তিনজনের প্রতি অপরিসীম শ্রদ্ধা পোষণ করতেন। তিনি নিজে পুরীতে যেতেন নিয়মিত। প্রত্যেক রথযাত্রার সময় তাকে পুরীতে যেতেই হবে, উল্টো রথে বা সোজা রথে। পূজনীয় সুপর্ণানন্দজি মহারাজ বলছেন যে তিনি আমায় বলেছিলেন, রথের সময় যদি কখনো পুরী যাও, রথে উঠবে এবং প্রভু জগন্নাথ দেবকে আলিঙ্গন করবে। তিনি আরও বলেছিলেন, জগন্নাথ প্রভুকে আলিঙ্গন করেছে তো, দেখেছে তো কীরকম শরীর। বস্তুত সেই ভাবনাটা সেই সময় পূজনীয় সুপর্ণানন্দজি মহারাজের মনে ছিল না, কিন্তু দ্বিতীয়বার সেই সুযোগ পাবো কি না সেটা আর তিনি জানেন না। এবং আরেকটি ব্যাপারেও মহারাজ কৃতজ্ঞতা জানিয়েছেন। সেটি একদিন সুপর্ণানন্দজি তার ঘরে গেছেন, তখন তিনি বলছেন, চৈতন্যদেবের এই ছবিটি দেখো তো, এর মধ্যে কোনো বৈশিষ্ট্য খুঁজে পাও কিনা। সুপর্ণানন্দজি বলছেন, মহারাজ আমি তো বুঝতে পারছি না। তখন পূজ্যপাদ Swami gitananda জি বললেন, দেখছো না ওর মাথায় শিখা নেই, গলায় পৈতে নেই, কিন্তু বৈষ্ণবেরা ভগবানের মাথায় শিখা দিয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যের মাথায় শিখা দিয়েছে, গলায় পৈতে দিয়েছে। কারণ তাদের ধারণা তিনি সন্ন্যাস নেননি, তিনি ব্রহ্মচারী ছিলেন। বলেন এই ছবিটি মুর্শিদাবাদের কারুর কাছ থেকে পেয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য ষড়ভুজ মূর্তি ধারণ করেছিলেন। এবং মহারাজের তো সর্বদাই সেই জপ চলত, তিনি যেন জপসিদ্ধ সাধক ছিলেন।
স্বামী আপ্তেশানন্দজি মহারাজ, যিনি বেলুড় মঠের সেবারত সন্ন্যাসী, তিনি বলছেন যে একবার পূজনীয় স্বামী মুমুক্ষানন্দজি মহারাজের সম্মতিতে কাঁকুড়গাছি যোগোদ্যান মঠে রাত্রিবাসের অনুমতি পায়। তো পূজনীয় Swami gitananda জি মহারাজ তখন রামকৃষ্ণ মঠ এবং মিশনের সহ সংঘাধ্যক্ষ রূপে যোগোদ্যান মঠেই অবস্থান করছিলেন। সেই দিনটি বিশেষ দিন স্বামী আপ্তেশানন্দজি মহারাজের কাছে, কারণ বলছেন আমরা যখন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করি তখন তার শুরুতে শ্রীমদ্ ভাগবতের গোপী গীতার সেই শ্লোকটি রয়েছে, তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাতমম ভুবি গৃণন্তি যে ভুরিদা জানা। বলছেন সেদিন রাত্রির প্রসাদের পর কথামৃত পাঠ হওয়ার আগে সকলে উপস্থিত হওয়ার পর যখন কথামৃতের অংশ শুরু হলো, মা আমি তোমার শরণাগত শরণাগত, দেহ সুখ চাই না মা, লোকমান্য চাই না, অনিমাদি অষ্টসিদ্ধি চাই না, কেবল এই করো যেন তোমার শ্রীপাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়, নিষ্কাম অমলা অহেতুকী ভক্তি হয়, আর যেন মা তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ না হই, তোমার মায়ার সংসারে কামিনী কাঞ্চনের উপর ভালোবাসা যেন না হয়। মা তোমা বই আমার আর কেউ নাই, আমি ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, কৃপা করে শ্রীপাদপদ্মে আমায় ভক্তি দাও। বলছেন আমি তো বেশ অবাক হলাম, পরে জানলাম এটি পূজনীয় মহারাজেরই অভিপ্রায়। স্মরণীয় শরণাগতি ছাড়া আর অন্য কোনো গতি নেই। এটা যাতে স্মরণে থাকে সেই জন্য পূজনীয় মহারাজ এরকম অভাবনীয়ভাবে এটি যেন উপায় চালু করেছিলেন। এই স্মৃতিকথা বলতে গেলেই অনেক সময় ব্যক্তিগত কথা এসে পড়ে। শ্রীমতী পৌষালী সাহা তিনি তার স্মৃতিকথায় লিখছেন যে গুরুদেবের স্মৃতিচারণ করতে বসে আজ অনেক কথাই বের করে আসছে। অনেক ছোট থেকেই আমি আমার পিস্তত দিদির সাথে মঠে যেতাম। বেলুড় মঠ দক্ষিণেশ্বর আমায় প্রবলভাবে টানত। তখন বুঝিনি যে মূল শিকড়টি ঠাকুরের চরণে বাঁধা। অত ছোটবেলায় থেকে গেলেও কখনো দীক্ষার কথা মনে হয়নি। দু হাজার চার সাল, তখন এই পৌষালী দেবী বিবাহিত, পাঁচ বছরের এক পুত্র সন্তানের জননী। জানুয়ারি মাসের পাঁচ তারিখ সন্ধ্যারতির বেশ আগেই পৌঁছলাম মায়ের বাড়িতে। শুনলাম ওপরের ঘরে শ্রীমৎ Swami gitananda জি মহারাজের প্রণাম হচ্ছে। মাকে প্রণাম করে চলে এলাম শরৎ মহারাজের পাশের ঘরটিতে, যেখানে প্রণাম হচ্ছিল। সেই প্রথমবার গুরু দর্শন হলো, মন জুড়িয়ে গেল। প্রণাম করে মাথা তুলতেই মনে দীক্ষার কথা এলো এবং বলেই ফেললাম, মহারাজ আমি কি দীক্ষা পেতে পারি?
কয়েক মুহূর্ত আমার দিকে তাকিয়ে ওর ব্যক্তিগত সচিবকে বললেন, ফর্ম ফিল আপ করে নাও, ওর সময় হয়ে গেছে। তখন সন্ধ্যারতির শঙ্খ বেজে উঠেছে, আর দেবজ্যোতি মহারাজ অর্থাৎ সচিব মহারাজ আমাকে সহায়তা করছেন ফর্ম ফিল আপ করতে। তিনি হঠাৎ শান্ত স্নিগ্ধ স্বরে বলে উঠলেন, কত ভাগ্য আপনার, সরাসরি মহারাজের মুখের কথায় দীক্ষা পেতে চলেছেন। কত মানুষের শত চেষ্টা সত্ত্বেও কত বাধা পড়ে, বারবার চিঠি দিয়েও ডাক পড়ে না, আর সেখানে মহারাজ নিজে আপনার দীক্ষার দিন ঠিক করে দিলেন। এ তো আপনার পরম পাওয়া। পৌষালী দেবী সেদিন অবাক হয়ে শুনেছিলেন এবং আত্মহারা হয়ে গিয়েছিলেন আনন্দে। এর কিছুদিন পরেই কোনো এক সমস্যা নিয়ে ভারাক্রান্ত হৃদয়ে তিনি গেছেন গুরুদেবের কাছে। দেবজ্যোতি মহারাজকে জানিয়েছেন যে গুরুদেবের সাথে একা কথা বলতে চান। প্রণামের সব ব্যবস্থার পর সেই সুযোগ যখন এলো, তখন সমস্যার কথা বলতে গিয়ে পৌষালী দেবীর দু চোখ জল ভরে এলো। গুরুদেব সব শুনে বললেন, ঠাকুরকে মাকে জানাও, আর এইগুলোই ঠাকুরের দেওয়া ধৈর্যের পরীক্ষা। আরও কঠিন কাজের জন্য ঠাকুর তোমায় প্রস্তুত করছেন। অনেকে অনেক কথা বলবে, সব শুনলে চলবে না। রাস্তায় পড়ে গেলে গায়ে ধুলো লাগে, সেই ধুলো যেমন ঝেড়ে ফেলো, তেমনি কথাগুলিও ধুলো ভেবে ঝেড়ে ফেলবে। আর একটা কথা সব সময় মনে রাখবে, জীবনে চলার পথে সবাই ছেড়ে গেলেও আমি কখনো ছেড়ে যাব না, সর্বদা ছায়ার মতন পাশে পাশে থাকব। একা লাগলে সুযোগ পেলে কাশী চলে যাবে, কাশী সেবাশ্রমে সেবার কাজে নিযুক্ত হবে, পরম শান্তি পাবে। গুরুদেবের মুখনিসৃত সেই কথা মিথ্যে হয়নি, অস্বাভাবিকভাবে ফলে গিয়েছিল তার জীবনে। দু হাজার আঠেরো সালে এবং কাশীধামে তিনি যান এবং দু বছর সেবার কাজে নিযুক্ত থাকেন। পূজ্যপাদ শ্রীমৎ Swami gitananda জি খুব কম কথা বলতেন, যেন চোখ দিয়েই কত কথা বলে দিতেন। তো একবার কথা প্রসঙ্গে তিনি বলেছিলেন, যত পারবে জপ করবে, ধ্যান অত সহজ কাজ নয়, কিন্তু জপ করবে ঘড়ির কাঁটার মতো। অনেকক্ষণ চুপ করে থাকার পর যখন পৌষালী দেবী বলেছিলেন যে বাইরের পরিবেশ অনেক সময় বাধা হয়ে দাঁড়ায়, ঠিকমতো জপ করতে পারি না, খুব কষ্ট হয়, কথাটা শুনে মহারাজ আশীর্বাদ করে বলেছিলেন, আর কষ্ট হবে না, সারাক্ষণ জপ হবে, অজপা হয়ে যাবে।
অদ্ভুত অদ্ভুত এই স্মৃতিকথা যত আমরা শুনি, যত আমরা পড়ি, তত আমাদের বারবার মনে হয় যে এ তো শুধু স্মৃতিকথা নয়, এ যেন অসীম করুণা, কৃপা, দয়া ঝরে পড়ছে ভক্তদের উদ্দেশ্যে। এবং সেখানেই বোধহয় এই রামকৃষ্ণ মঠ এবং মিশনের সংঘগুরু, সহসংঘাধ্যক্ষ গুরু মহারাজদের অদ্ভুত বিভূতি বা প্রভাব। সেজন্য আমরা এই চরণ সরোজে গ্রন্থটি যতই নিজেদের সংগ্রহে রাখব, ততই যেন আমরা ঋদ্ধ হব, সমৃদ্ধ হব। এবং এই স্মৃতিকথায় পরম পূজনীয় স্বামী দেবত্বানন্দজি মহারাজ, যিনি বর্তমানে রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, তিনি বলছেন একটি ঘটনার কথা। বলছেন মানে লিখছেন স্মৃতিচারণায়, যে আমরা তখন ব্যাঙ্গালোর থেকে ফিরছি। ব্যাঙ্গালোরে সেই সময় একটা ভক্ত সম্মেলন ছিল। তো এক ভক্তের ইচ্ছা হলো মহারাজকে নিজের গাড়িতে করে এয়ারপোর্টে পৌঁছে দেবেন। তা সেই মতো ভক্ত নিজে গাড়ি গাড়ি চালিয়ে আসছেন, আর মহারাজ সামনের সিটে বসে আছেন, আর পেছনের সিটে পূজনীয় স্বামী দেবত্বানন্দজি এবং পরম পূজ্যপাদ স্বামী স্মরণানন্দজি মহারাজ রয়েছেন। আস্তে আস্তে সেই ভক্ত মহারাজকে প্রশ্ন করছেন, মহারাজ আপনি তো ভক্ত সম্মেলনে বললেন অখণ্ড জপের কথা, অখণ্ড জপ কিভাবে হয়? আমি যখন অফিসে কাজ করব, আমি যখন খাবো, আমি যখন ঘুমোবো, তখন তো জপ খণ্ডিত হয়ে যাচ্ছে। মহারাজ সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, না না, দেখবে তোমার হয়ে সেই সময় আর একজন তোমার জপ করছে। সেই সময় প্রেসিডেন্ট মহারাজ, অর্থাৎ বর্তমান প্রেসিডেন্ট মহারাজ পূজনীয় স্বামী স্মরণানন্দজি বললেন, দেখো কি দামি কথা এটি, কিন্তু এটা অনুভূতি ছাড়া বলা যায় না। খুব দামি কথা কিন্তু এটি, তুমি আজ শুনে রাখো। অর্থাৎ দুটি সত্তা সব সময় আমাদের সঙ্গে কাজ করছে। একটি সত্তা সব সময় ঠাকুরের নাম করছে, আরেকটি সত্তা সব সময় অন্য চিন্তা করছে। এই যেমন জপের কথা আমরা শুনি, পূজনীয় মহারাজের নাম এলেই আমাদের সেই জপনিষ্ঠ জাপক সন্ন্যাসীর চিত্র, সাধকের চিত্র আমাদের মনের ক্যানভাসে ভেসে ওঠে। এটা আমরা না চাইলেও গীতানন্দজি মানেই এক জপসিদ্ধ সাধক, যিনি সবসময় অনর্গল ভগবানের নাম করছেন, জপ করছেন, এটা আমাদের মনের ক্যানভাসে ভেসে ওঠে। সেই পূজনীয় Swami gitananda জি মহারাজের ঈশ্বর নির্ভরতার কথা একবার জামশেদপুর থেকে ফিরছেন এসি চেয়ার কারে, তো ঘাটশিলা ছাড়ার পরেই দেখা যাচ্ছে এসিটা কাজ করছে না। তো দেবত্বানন্দজি মহারাজ খুব ছোটাছুটি করছেন, দরজা খোলার চেষ্টা করছেন, কখনো কখনো খবরের কাগজ নিয়ে এসে মহারাজকে হাওয়া দিচ্ছেন। মহারাজ বারবারই বলছেন, ওসবের কোনো প্রয়োজন নেই, ওসব লাগবে না। কোনো অস্থিরতা নেই, যথারীতি শান্ত হয়ে বসে হাতে মালা নিয়ে জপ করছেন। যখন প্রচণ্ড পরিশ্রম কষ্ট সহ্য করে কাঁকুরগাছিতে তারা ফিরে এলেন, রাত্রিবেলায় খাওয়ার সময় দেবত্বানন্দজি মহারাজ গেছেন পূজনীয় মহারাজের কাছে, গিয়ে বলছেন, মহারাজ আজকে আপনার ভীষণ কষ্ট হয়েছে, ট্রেনে গরমের মধ্যে এসি কাজ করছিল না। তখন পরম পূজ্যপাদ শ্রীমৎ Swami gitananda জি মহারাজ পূজনীয় স্বামী দেবত্বানন্দজি মহারাজের দিকে তাকিয়ে বলছেন, অনেক তো ছোটাছুটি করলে, কিছু করতে পারলে? যা হয় সেটাই মেনে নিতে হয়। আজ আমার জন্য এটাই ছিল ভগবানের দেওয়া, আমাকে মেনে নিতেই হবে, বিধি মানতে হয়। এই মহাপুরুষদের জীবনের কথা যত আমরা স্মরণ করি, মন্থন করি, তত আমাদের জীবন অমৃতময় হয়ে ওঠে, আর অন্য কিচ্ছু হয় না, অমৃতময় হয়ে ওঠে যত আমরা এই স্মরণ মনন করি। সেজন্য পরম পূজনীয় স্বামী নিত্যমুক্তানন্দজি মহারাজ তিনিও তার স্মৃতিচারণায় বলছেন যে মহারাজ তিনি একবার পোর্ট ব্লেয়ারে গেছেন আন্দামানে, এবং সেখানে সেখানকার এক এমপি মহারাজের সাথে দেখা করতে এসছেন। তাকে দেখেই পরম পূজ্যপাদ Swami gitananda জি মহারাজ বললেন, আপনারা সব এতদিন ধরে এখানে আছেন, এই দ্বীপগুলোর নাম কেন পরিবর্তন করছেন না? প্রত্যেকটি নাম ব্রিটিশদের নামে, যেমন পোর্ট ব্লেয়ার মিস্টার মিস্টার ব্লেয়ারের নামে, রস আইল্যান্ড, হ্যাভলক আইল্যান্ড, এইরকম। তারপর সেই এমপিকে বললেন, লোকগুলো তো ভালো ছিল না, তাহলে স্বাধীনতার পরেও কেন তাদের নামগুলো রাখা হবে? তারা তো আমাদের দেশের লোকেদের অত্যাচার করেছে, শোষণ করেছে। এই অর্থাৎ এই যে দেশের প্রতি তার টান, ভারতবর্ষের প্রতি তার টান, সেজন্য সেটা প্রকাশ করছেন যে দেশ স্বাধীন হয়ে গেছে, অবিলম্বে সেই দ্বীপগুলোর নামের পরিবর্তন করা দরকার। পূজনীয় শ্রীমৎ Swami gitananda জি মহারাজের গুরু মহারাজ ছিলেন রামকৃষ্ণ সংঘের ষষ্ঠ সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিরজানন্দজি মহারাজ। এই বিরজানন্দজি মহারাজও জাপক সাধু ছিলেন, তিনি প্রায় প্রতিদিন লক্ষাধিক জপ করতেন। তো একবার জপ করতে গিয়ে জপের সংখ্যা কম হয়ে যাওয়ায় তিনি বলেছিলেন, আমার কি হলো, আমার জপের সংখ্যা কমে গেছে। এই ঘটনাটিতে তিনি অত্যন্ত বিব্রত বোধ করেছিলেন। এই জন্য আমাদের এইটি বারবার স্মরণ করতে হয়। এই যে স্থিতধী যা জপ, ঈশ্বর তন্ময়তা, এটি আমাদের বারবার মনে রাখতে হবে। এবং এই মহাজীবনদের সারা জীবনের মুখ্য বার্তাই হচ্ছে বি স্পিরিচুয়াল, অর্থাৎ আধ্যাত্মিক চেতনায় রাঙিয়ে যাও। সেটাই জীবনের ব্রত, সেটাই জীবনের উদ্দেশ্য। এবং এই শতবর্ষ উৎসব উদযাপন শুধুমাত্র নিছক স্মরণ মনন নয়, তাদের জীবনটি থেকে আমরা যেটি নির্যাস পাই সেটি আমাদের জীবনে পালন করা, এটি ছাড়া আর আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমাদের জীবনটিকে বারবার যেন রেগুলেট করে নিতে হবে। এই যে গ্রন্থগুলি প্রকাশ হয়েছে, সেই গ্রন্থগুলি সত্যি সত্যি একটি দুর্লভ গ্রন্থ শুধু নয়, আমাদের সংগ্রহে রাখার মতন গ্রন্থ। পূজনীয় শ্রীমৎ Swami gitananda জি মহারাজের নিজেরই লেখা ভাগবত কথা, শ্রীরামের অনুধ্যান, সে তো একেবারে এক অমূল্য সম্পদ আধ্যাত্মিক জগতে যারা সত্যি সত্যি এগিয়ে যেতে চান। কিন্তু তারপরেও এই মহাজীবনদের নিয়ে যে গ্রন্থগুলি প্রকাশিত হয়েছে, পনেরোই এপ্রিল দু হাজার তেইশ সালে প্রকাশিত হয়েছিল জ্ঞানাঞ্জন এবং তস্মৈ নমঃ স্মারক গ্রন্থ, আর একুশে এপ্রিল দু হাজার চব্বিশে প্রকাশিত হল চরণ সরোজে। এই গ্রন্থগুলি সত্যি সত্যি আমাদের সংরক্ষণের শুধু নয়, আমাদের দিগদর্শনেরও উপকরণ। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজ, যিনি বর্তমানে অন্যতম সহসংঘাধ্যক্ষ রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের, তিনি বলেছিলেন যে শ্রীরামকৃষ্ণ জীবন পাঠ করলে সাধু সঙ্গে সময় কাটাতে পারা যায়। আর বর্তমান যুগে সংরক্ষণের পদ্ধতিতে এই যে গ্রন্থ প্রকাশ, সেই গ্রন্থ প্রকাশের মধ্যে দিয়ে হিস্টোরিক্যাল রিসার্চ যেমন হবে, গবেষণা যারা করতে চান ভবিষ্যতের ইতিহাস, তেমনি সংঘের ভবিষ্যৎ সমস্ত সন্ন্যাসী সম্প্রদায়ের কাছে ভাব সংশুদ্ধিকরণের প্রয়োজনীয়তার দিক নির্দেশ পাওয়া যাবে। প্রেমেশ মহারাজ বলেছিলেন, বর্তমানে সাধু সঙ্গ মানেই হচ্ছে শ্রীরামকৃষ্ণ সাহিত্য। সেজন্য এই চরণ সরোজে আমার ব্যক্তিগতভাবে অনুরোধ, প্রত্যেকের সংগ্রহ করা উচিত। এবং শুধু সংগ্রহ নয়, এই প্রতিটি ছত্রে ছত্রে রয়েছে এই মহাজীবনের এক অমূল্য আখ্যান। সে আখ্যান শুধু পড়া নয়, সেই আখ্যান মনন করা, নিদিধ্যাসন করা, তবেই এই শতবর্ষ কমিটির শতবর্ষ উদযাপন করা সার্থক হবে।
পূজনীয় শ্রীমৎ Swami gitananda জি মহারাজের একটি কথা ধরে আমরা আজকে স্মরণ করব। তিনি বলতেন, আমার কাজ ঠাকুরের নাম করা, ঠাকুরের নাম করতে আমার ভালো লাগে, তাই আমি ঠাকুরের নাম করছি। সেখানে কোনো উদ্দেশ্য নেই। আমি রামকৃষ্ণ লোকে যাব না যম লোকে যাব তাও আমার জানার দরকার নেই। আমার কাজ জপ করা, তাই আমি জপ করছি। মনে হয় এই একটি কথাই যেন আমাদের সারা জীবনের সম্বল। আমরা তো যে কোনো কর্ম করি যখন তখন তার পেছনে একটা উদ্দেশ্য নিয়ে করি, কিন্তু মহারাজ বলছেন যে আমার কাজ হচ্ছে ঠাকুরের নাম করা। সেই নাম করতে কেন না আমার ঈশ্বরের নাম করতে ভালো লাগে, এবং সেই নাম করার মধ্যে কোনো উদ্দেশ্য নেই। রামকৃষ্ণ লোকে যাব না যম লোকে যাব তাও আমার জানা নেই, আমার কাজ জপ করা, তাই আমি জপ করছি। সত্যি সত্যি মহারাজের জীবন তো ছিল রামকৃষ্ণ প্রভায় প্রজ্জ্বল, গভীর আধ্যাত্মিক অনুভূতিতে মহা মহিমান্বিত। পূজনীয় মহারাজ বহু ধর্ম পিপাসু, ধর্ম জিজ্ঞাসু মানুষকে জীবন পথে শান্তির সন্ধান দিয়েছেন। সাধন জীবনে তিনি নক্ষত্র তিথি পালন করেছেন একেবারে নির্ধারিত সময় অনুযায়ী। ঘড়ির কাঁটাকেও কখনো কখনো হার মানতে হয়েছে তার সময়ানুবর্তিতার কাছে। আবার শিশুর মতন সরল হাসিতে তিনি জুড়িয়ে দিয়েছেন ভক্তের প্রাণ। তাই হয়তো রামকৃষ্ণ মঠ মিশনের প্রবীণ সাধুরা তাঁর সম্পর্কে বলতেন, তিনি ছিলেন আমাদের মা। প্রয়োজন ছাড়া খুব কম কথা বলতেন, প্রকাশ্যে বক্তৃতা তেমনভাবে করতে চাইতেন না, কারোর দোষ দেখতে চাইতেন না। প্রেম, প্রেরণা, ক্ষমা, ভালোবাসা, মাতৃত্বের জ্যোতির আলোকে সমুজ্জ্বল পূজনীয় শ্রীমৎ Swami gitananda জি মহারাজের জীবন। কাজ এবং জপ তাই যথার্থই তাঁর জীবনে সমার্থক হয়ে উঠেছিল। নিয়ত জপের মধ্যেও কাজে কখনো তার বিরক্তি ছিল না। তাই মহারাজের এই সাধন জীবনের মূল ব্রতকে যদি আমরা ঠিক ঠিক আমাদের জীবনের আমরা সেটিকে পালন করতে পারি, আমরা সেটাকে যদি অনুসরণ করতে পারি, তাহলেই বোধহয় এই শতবর্ষ উদযাপন সার্থকতার সাথে সাথে আমাদের জীবনটিও সার্থক হবে। আমরাও হয়তো মহারাজের আশীর্বাদের এক কণাটুকু আস্বাদন করতে পারব। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।